মানে অনেক অভিযোগ আসছে যে তুমি সব ডিপ ডিপ কালারের উপর শাড়ি দেখাচ্ছ, আমাদের মতো আমরা একটু লাইট কালার পরতে চাইছি, পাড়টা থাকবে একটু অন্য কালার, আবার রেড থাকবে না, সেরকম কালার থাকবে। এবং তসর কালার হলে আমি দেখলাম যেটা মন্দ হয় না, ঠিক আছে, কারণ তসর কালারটা কি হয় যে সবাইকে খুব ভালো লাগে, আর তসরের শাড়ি পরতে আমাদের বেশ সবার মানে ইয়াং থেকে এদের পর্যন্ত প্রত্যেকেরই ভালো লাগে। আর আমাদের কালেকশন একটা তসর আমরা পুজোর সময় রাখবোই, তাই তো? আর গিফট হিসাবে দিতে গেলে সেখানেও কিন্তু তসরটা আমরা প্রেফার করবো, যদি ধরো 50-র ওপর কাউকে গিফট করছো, ঠিক আছে। তো আমি আজকে যেটা বলি তোমাদের, আমি এই তসরের ওপর শাড়িটা দেখাবো। তো লাল তো বর্ডার থাকবেই, তার সাথে তোমরা যদি চাও যে লাল চলবে না, কারণ সবাই লাল পরতে চায় না বা লাল পরে না, তো তাদের জন্য অনেক কালার আমি কিন্তু আজকে তোমাদের জন্য জাস্ট কালেকশনে রেখেছি, তোমরা দেখতে থাকো। একদম প্রাইস যাবে মাত্র 1090, কারণ এই শাড়িটা আমি যখন ফার্স্ট দিয়েছিলাম 1290 দিয়েছিলাম, আজকে দেবো একদম জলের প্রাইসে। তাই বলবো যদি গিফট আইটেম হিসেবে পুজোর সময় কাউকে দিতে হয়, এখন থেকে কালেক্ট করে রাখো। ফার্স্ট যে কালারটা দিচ্ছি দেখো, দারুণ শাড়ি এগুলো, এগুলো যারা নিয়েছো তারা তো জানোই, এবং হয়তো 1290 লাস্ট পেয়েছিলে, আজকে পাবে কিন্তু একদম বাম্পার অফারে। এর থেকে অফার আমার মনে হয় না কোথাও পাবে, বা এর থেকে এর পরে যে পুজো যত এগিয়ে আসবে সেখানেও যে এই অফার পাবে এটাও আমার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। 1090 দেখো, এই যাবে আঁচল পোর্শনটা, আঁচলটা পুরো যাচ্ছে একদম ব্লু, একদম তোমার রয়্যাল ব্লু কালারটা, বর্ডারও চলে যাচ্ছে রয়্যাল ব্লু, আর রয়্যাল ব্লুটা আমিও পরেছি। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, আর অল ওভারটা এরকম সুন্দর ছোট ছোট বুটার, পুরোটা একদম মিনাকারি ওয়ার্ক। আচ্ছা, এবার আমি শাড়িটা একটু ঘুরিয়ে নিই, জাস্ট দেখো এই জায়গাটায় কাজটা শেষ হচ্ছে, ঠিক আছে, এই জায়গাটায় কাজটা শেষ হচ্ছে। কোলাচলে পোর্শন পড়ছে, এই পোর্শনটুকু কোলাচলে পোর্শন পড়ছে, অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার এই কাজ, ঠিক আছে, একদম ছোট ছোট বুটার উপর বিপি চলে যাচ্ছে। দারুন দারুন এসব শাড়ি বলে একদম ফ্যান্টাস্টিক শাড়ি। জাস্ট বলবো যার যেটা লাগবে স্ক্রিনশট নেবে, আর আমাদের যে দুটো বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে তার মধ্যে যে কোনো একটাই পাঠিয়ে দেবে, ঠিক আছে। দেখো নেক্সট যাবো তোমার এই কালারটা, এটাই আছে তোমার পুরো জাম কালার। আর শোরুম যারা ভিজিট করতে চাইছো তোমরা চলে এসো সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে আমাদের শোরুম ওপেন থাকে। এই যাচ্ছে বোথ সাইডে বর্ডার, পুরো জাম কালারের বর্ডার পাচ্ছ। বিপি চলে যাচ্ছে ছোট ছোট বুটার ওপর, দেখো বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারে জাম কালারেরই বর্ডার পাচ্ছ। মানে এই বিপিটা বানিয়ে যা শাড়িটা পরবে একদম ঝ্যাক্কাস লুক দেবে, যে কেউ পরো, ইয়াংরাও পরো, এজেডরাও পরো, প্রত্যেকের কিন্তু সুন্দর দেখতে লাগবে। দেখো এটা পাচ্ছ তোমার ব্যাটল গ্রিন, ব্যাটল গ্রিনের সাথে কম্বিনেশন। তবে এইসব কালেকশন কিন্তু সবসময় পাওয়া যায় না, তো তোমরা যখন পাচ্ছ বলবো জাস্ট কালেক্ট করতে থাকো। এই গেল আঁচল পোর্শনটা। আচ্ছা এই যাচ্ছে বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, জাস্ট অল ওভার লুকটা দেখো, পুরোটা গ্রিন দিয়ে মিনাকারি ওয়ার্ক আছে অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে বিপি স্লিভসের বর্ডার এই কাজ। আর দারুণ দারুণ এইসব শাড়িগুলো বলবো একদম হালকা ফুলকা লাইট ওয়েটের উপরে 550 থেকে 600 গ্রাম ওয়েট হবে। নেক্সট যাবো, এই যে তোমার কালারটা দেখো পিঙ্কের ওপর, ঠিক আছে, পুরো আঁচল পোর্শন চলে যাচ্ছে এরকম সুন্দর পিঙ্কের ওপর আঁচল পাচ্ছ।
অল ওভার এই পাঁচ পাচ্ছ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি যাচ্ছে, এই যে বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারের কাজ। আর দারুণ শাড়িটা, কোনো কথা হবে না, ঠিক আছে? এটা গেল তোমার পিঙ্কের সাথে কম্বিনেশন। এটা যাব তোমার স্কাই কম্বিনেশন, স্কাই কালারটা দেখো ভীষণ মিষ্টি কালারটা, ঠিক আছে? আঁচল চলে যাচ্ছি, এরকম সুন্দর আঁচল পোর্শনটা পাচ্ছ স্কাইয়ের ওপর, বোথ সাইডে বর্ডার পাচ্ছ, এরকম বোথ সাইডে বর্ডার চলে যাচ্ছি অ্যান্ড বিপি পাচ্ছ, এই যে বিপি স্লিভস এর বর্ডারে এই কাজ। প্রাইস যাবে অনলি অনলি তোমার 1090, all over India free shipping। যার যেটা লাগবে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, দেরি বিশেষ করবে না। এই গেল, এটা যাচ্ছে রেডের ওপর, আর রেডটা তো সবসময় লাগে, পুজোর জন্য লাগে, যে কোনো পারপাসে লাগে। আর সারা বছর রেড আর এইরকম সুন্দর একটা তসর কালারের চাহিদার বলবো মানে এসব এর শেষ নেই, ঠিক আছে? এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি পাচ্ছ, এই যে বিপি স্লিভস এর বর্ডারের কাজ। প্রাইস যাচ্ছে অনলি 1090।